বিয়ে ছাড়াই হিরো আলমের সাথে ওইখানে
এই মেয়ে, আল্লাহ উল্টো পাল্টা প্রশ্ন করো মেয়ে। ধর মেয়ে, একটা করে একটা প্রশ্ন করতে করো মেয়ে।
আচ্ছা, যাই হোক।
প্রশ্ন হিসাবে তো।
আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আবার আসলাম একজন আলম ভাইয়ের নিয়ে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরার জন্য। যাই হোক, যারা আমার এই ভিডিওটা নতুন দেখতে আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, তাদেরকে বলতে আছি। আর প্রথমত যে কোনো ভিডিও ছাড়বো তারা অতি ফার্স্টে নোটিফিকেশন যাবে তাদের কাছে। যাই হোক, আলম ভাই একটা কথা বলছে যে বউ চলে গেলে বউ পাওয়া যাবে, বাপ মারা গেলে বাপ কোনোদিন পাওয়া যাবে না। এ কথাটা এটা একমাত্র ঠিক আছে। আবার আরেক দিক দিয়ে নিজের স্ত্রী, তারপরও এই কথাটা বলা উচিত হয় নাই। তার স্ত্রী এটা মনে একটা কষ্ট পাইছে। যে এক রিয়ামণির বিয়া করছাল, 2-3 নাম্বার বউ আছিল রিয়ামণি, তারপরও সে ধৈর্য সহ্য করে তার ভাত খাইছে। যেহেতু তো হ্যাঁ, রিয়ামণির কথা বলতে আছে যে ওর বাপে যে অসুখ ছিল, তারপরও আমি কিন্তু হাসপাতালে বাড়ি ছিলাম, ও কিন্তু হলো আমার কাছেই ছিল। তারপরও যদি ও কইলো আমি ওর বাপের হলো অসুখের সময় হাসপাতালে আমি ছিলাম না। হিরো আলম ভাই অনেক কষ্ট পাইছে যে আমার বাপরা মারা গেল, আমার স্ত্রী রিয়ামণি সে কিন্তু কাছে ছিল না। যাই হোক, রিয়ামণি বলতে আছে আমি কাছে ছিলাম, তারপরও যাই হোক হলো যে কোনো দুই এক কথা বাজছে, রিয়ামণি ওর কাছে অনেক চলে গেছে ডিভোর্স দিয়ে। এখন রিয়ামণি আলাদা আছে, হিরো আলম আলাদা আছে। হিরো আলমের কথা একটাই যে বউ চলে গেলে বউ পাওয়া যাবো, বাপ মরে গেলে বাপ কোনো সময় পাওয়া যাবো না। এই কথাটা কোয়াটা উচিত হয় নাই, বউটা কষ্ট পাইছে যেহেতু হ্যাঁ তোমার স্ত্রী, তারপরে এই কথাটা কোয়া উচিত হয় নাই। যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, সবাই আমার পাশে থাকবেন, সবার পাশে আমি থাকার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। এরকম কিছু কিছু ভিডিও আমি দেখানোর জন্য আমি জায়গায় জায়গায় যাই, সবাই দেখবেন। ধন্যবাদ সবাইকে।